কাঁথি পৌরসভার চেয়ারম্যান হলেন সুপ্রকাশ গিরি। সব জল্পনার অবসান ঘটিয়ে অখিল পুত্রকে চেয়ারম্যান পদে। সাংসদ শিশির অধিকারীকে পা ছুঁয়ে প্রণাম করাতে পদ হারাতে হয়েছিল প্রাক্তন চেয়ারম্যান সুবল মান্নাকে। এবার সেই পদে আসীন হল সুপ্রকাশ গিরি। কাঁথি পৌরসভা এলাকায় অবশেষে চেয়ারম্যান পদ পাওয়ায় খুশির আবহাওয়া।
হ্যাঁ, আজকে নতুন চেয়ারম্যান দলের তরফ থেকে ঠিক হলো, কি হলো?
না, আমাদের আগে থেকেই তো ছিল যে ষোলো জন কাউন্সিলর অনাস্থা এনেছিল সুবল মান্নার বিরুদ্ধে। সে অনাস্থা পাস হওয়ার পরেই দায়িত্ব নিয়েছিল ভাইস চেয়ারম্যান, এটা পৌর আইন অনুযায়ী। তারপরেই আজকের পয়লা ফেব্রুয়ারি নতুন পৌরসভা এই পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে। তাতে দলীয় হুইপ এসছে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তার নির্দেশ অনুযায়ী রাজ্য সভাপতি হুইপ পাঠিয়েছেন। সেই হুইপ মতনই আমাদের জেলা সভাপতি পীযূষ পণ্ডা সেই হুইপের কাগজ সমস্ত কাউন্সিলরকে দিয়েছেন এবং তাতে যা লেখা আছে তাতে আমরা পড়ে প্রত্যেককে শুনিয়ে দিয়েছি এবং প্রত্যেক কাউন্সিলরকে আমরা শপথ বাক্য পাঠ করিয়েছি এখানে ষোলো জন কাউন্সিলরকে, যে আমাদের দলীয় নির্দেশটা কী আছে, সেই মতনই কে প্রস্তাবক হবে, কে মিটিংয়ে সভাপতিত্ব করবে এবং কারা সমর্থন করবে, এইভাবে করে সবটাই নির্দিষ্টভাবে আমরা তাদেরকে হুইপ দিয়ে পাঠিয়ে দিলাম। তারা সেই মতনই কাজকর্ম করে তারা নির্বাচিত করে আসবে।
চেয়ারম্যান কি হচ্ছে?
Suprakash Giri, vice chairman doctor Niranjan Manna. তবে ভাইস চেয়ারম্যানের নিয়মটা হচ্ছে তো নমিনেটেড বাই চেয়ারম্যান। তো আজকে আমরা হুইপ চলে এসছে নিরঞ্জন মান্নার, তাতে আমরা আজকের হবে না, সাত দিনের মধ্যেই তাকে আবার বোর্ডের মিটিং ডেকে ওখানে নমিনেটেড করা হবে।
সুবলবাবু তো আদালতে মামলা করেছিলেন।
মামলা তো দুবার হিয়ারিং হয়েছিল, দুবারই উনি হেরে গিয়েছিলেন।
লোকসভা ভোটের আগে কাঁথিতে তৃণমূলের যে একটা ডামাডোল বা অভ্যন্তরীণ যে চলছিল, সেটা কি অনেকটা মিটল মনে হচ্ছে?
না, ডামাডোল কিছু ছিল না, এটা চেয়ারম্যান নিয়ে একটা পত্র পত্রিকায় বেরিয়েছিল।
কারণ কারণ চেয়ারম্যান চেয়ারম্যান তো আপনার দলেরই ছিল।
হ্যাঁ, তাতে আমরা নিশ্চিতভাবে চেষ্টা করব যে পৌরসভার বিধানসভার নিরিখে পৌরসভাটাকে আরও ভালো করে আমাদের সাংগঠনিক দিকে আমরা ফিরিয়ে আনার চেষ্টা করব। আমরা আশা করছি যে আমাদের কাজের মাধ্যমে, উন্নয়নের মাধ্যমে আগামী দিনে আমাদের নিশ্চিতভাবে পৌরসভার মানুষ আবার তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা জ্ঞাপন করবে।
দল কি কোথাও মনে হচ্ছে যে এই চেঞ্জের মাধ্যমে কড়া বার্তা দিল, আগামী দিনে ব্রাত্য অধিকারীদের দিকে যারা ঝুঁকে আছে তাদের প্রতি কি এটা একটা মানে চেতাবনী?
অধিকারী কিনা আমি বলতে পারবো না, দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেছে সুবল মান্না। যেখানে চেয়ারম্যান পদ থেকে মঞ্চে দাঁড়িয়ে ওইসব কথা বলা উচিত নয়, সেটা দলীয় ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তার জন্যেই নিশ্চিতভাবে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে।
কিন্তু প্রণাম করার জন্য পদ চলে যাওয়াটা।
না, ওটা ওটা সুবলবাবু চালাচ্ছেন। প্রণাম করার জন্যে আমি যদি রাস্তায় কেউ যায়, অন্য কোনো রাজনৈতিক দলের সিনিয়র লোক যদি আমি হাত তুলে তাকে নমস্কার করি, সেটা সৌজন্যতা। প্রণাম করার জন্যে তাকে দল থেকে মানে তার পদ থেকে সরে যেতে বলা হয়। উনি যে বক্তৃতাটা করেছেন সেটা সম্পূর্ণভাবে দলবিরোধী কাজ। তাকে চেয়ারম্যানের পদ দিয়েছিল তৃণমূল কংগ্রেস, উনি কিন্তু শিশিরবাবু সে পদটা পেয়েছে শিশিরবাবুর জন্যে, এটা তিনি উক্তি করেছেন, অর্থাৎ দলকে অস্বীকার করলেন। যে দলের প্রতীকে যা নির্বাচিত একজন কাউন্সিলর, সে তাকে দলের হুইপ দিয়ে তাকে চেয়ারম্যান করা হয়েছিল, তাই দলকে সম্মান দেওয়া তার উচিত ছিল। সেই জন্যেই এটা মনে হয়েছে দল বিরোধী কাজ, তাই জন্য তার প্রতি অনাস্থা আনা হয়েছে।